থেকে আমি বলতে চাই যে আমরা সবার সহযোগিতা চাই। আপনারা যে ধৈর্য নিয়ে উদাহরণ, আবারও বলছি, সাদুল্লাপুর সারা দেশের জন্য উদাহরণ। সাদুল্লাপুর শুধু গাইবান্ধা না, সারা আবারও বলছি সারা দেশের জন্য উদাহরণ। যে সবাই ভেবেছিল পলাশবাড়ি সাদুল্লাপুর এই জায়গাগুলোতে বোধহয় অনেক বেশি মেসাকার হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু হয় নাই। এটা আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আপনারা আপনাদের ইমানি দায়িত্ব পালন করেছেন, এর কারণে জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ আপনাদেরকে তাদের যথাযথ পুরস্কার দিবে, সম্মান দিবে। তো সেই জায়গা।
জরুরি। আমাদের অ্যাসেসমেন্ট এবং বিভিন্ন জায়গা থেকে পাওয়া যেসব তথ্য, ইন্টেলিজেন্স, এটার ভিত্তিতে আমরা জানি যে কামারপাড়া, দামোদরপুর, রসুলপুর, ভাতগ্রাম, বনগ্রাম এই জায়গাগুলোতে আমাদের বিশেষ করে হিন্দু সম্প্রদায়, সনাতন ধর্মাবলম্বী জনগোষ্ঠী বেশি আছে। এই জায়গাগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নিরাপত্তা নিশ্চিত করার জন্য গার্ড, আমি জানি বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধিরা অথবা সাধারণ মানুষজন এবং সবচেয়ে বেশি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যারা আছেন তারা বিভিন্ন সময় সহযোগিতা করে বা সমন্বয় করে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন। আমরা আশা করি যে সবার সমন্বিত প্রচেষ্টাই বিশেষ করে মন্দিরগুলো বা ঘরবাড়ি যা আছে তার নিরাপত্তা আমরা নিশ্চিত করব। এটা চব্বিশ ঘন্টা পাহারা দেওয়ার মাধ্যমে, এবং পাহারাটা যখন দেওয়া হবে তখন এই পাহারা দেওয়ার সময় সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে সহ উপস্থিত থাকতে হবে। আমি অনেক জায়গায় দেখেছি ভুল বোঝাবুঝি যেটা হচ্ছে, হয়তো কেউ একজন গিয়েছে পাহারা দেওয়ার জন্য, কিন্তু সে পাহারা দিচ্ছে এই ভয়ে আরেকজন ঘুমাতে পারছে না, তাদের যোগাযোগের অভাবের কারণে। একজন পাহারা দিচ্ছে বাঁচানোর জন্য, আরেকজন মনে করছে আমি ঘুমালে তো আগুন জ্বালিয়ে দেবে। এই কমিউনিকেশন গ্যাপটা যেন না থাকে, এটা আমরা সবাই নিশ্চিত করার চেষ্টা করব। আমরা আশা করি এই পরিস্থিতি খুব বেশি দিন কন্টিনিউ করবে না। আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশ পুলিশের। আমরা আশা করছি আজ থেকেই পুলিশ তাদের নিজ নিজ থানায়, নিজ নিজ পুলিশ লাইন থেকে নিজস্ব কার্যক্রমগুলো শুরু করবে। আমরা বর্তমানে সেনাবাহিনীর পক্ষ থেকে সাতটা উপজেলাতেই মোটামুটি সবসময়ই উপজেলাতে বা উপজেলার আশেপাশে সেনাবাহিনীর টহল রাখার চেষ্টা করি, কিন্তু বাস্তব সত্য ঘটনা, এক একটা উপজেলা তো অনেক বড়, আমি চাইলেই গাইবান্ধা থেকে বা পলাশবাড়ির কোনো একটা জায়গা থেকে গোবিন্দগঞ্জের সবচেয়ে দূর দূরের জায়গাটাতে সাথে সাথে রেসপন্ড করতে পারি না। সাথে সাথে আমার পক্ষে সুন্দরগঞ্জে রেসপন্ড করা সম্ভব না চরের মধ্যে। এই জন্য আমরা আপনাদেরকে বারবার শুরু করে দেবে, তখন পুলিশ যেহেতু প্রত্যেকটা থানায় আছে, প্রত্যেকটা উপজেলাতে আমরা পেয়ে যাচ্ছি, তখন খুব সহজেই অল্প সময়ের মধ্যে রেসপন্ড করা, সাহায্য পাওয়াটা সম্ভব হবে। সাথে দুর্বৃত্তায়ন যা হচ্ছে, ডাকাতি, চুরি, ভাঙচুরের যে ঘটনাগুলো ঘটছে, এগুলোর জন্য আমাদের মানুষকে সচেতন করার জন্য এবং সাথে সাথে সবাই মিলে প্রতিহত করার জন্য সবচেয়ে ভালো মাধ্যম মসজিদের মাইক। এটা আমাদের সবার। আগামীকালকে জুম্মার বয়ানগুলোতে যদি আমাদের ইমাম সাহেবেরা সঠিক সঠিক খুতবা যদি দেন, সঠিক বয়ান যদি করেন এবং যে কোনো দুর্ঘটনার সময়, যে কোনো ডাকাতির সময়, যে কোনো ভয়ের সময় যদি তারা সাধারণ মানুষজনকে বাইরে বের করে আনতে পারেন, তাহলে এটা প্রতিহত করা খুব সহজ হবে। আমরা আশা করি আপনারা ইউনিয়ন পর্যায়ে, মহল্লা পর্যায়ে, এক একটা মসজিদ পর্যায়ে আপনারা এভাবে সংগঠিত থাকবেন। এবং সাধারণ জনতা যারা ছিলেন তাদের সবার প্রতি আমরা আমাদের সম্মান জ্ঞাপন করছি। আমরা আশা করি তারা যেই স্বপ্ন নিয়ে, যেই পরিবর্তনের স্বপ্ন নিয়ে এই আত্মত্যাগ করেছে, আপনারা সবাই যে যখন যে অবস্থায় দেশের যে পর্যায়ে থাকবেন, আমরাও যে পর্যায়ে থাকবো, রাজনৈতিক দলগুলো যে পর্যায়ে থাকবে, বিভিন্ন সরকার যে পর্যায়ে থাকবে, সবাই নিজ নিজ জায়গা থেকে যেন এই স্বপ্ন পূরণে সচেতন থাকে। আমি এখন ওকে আমার হিন্দু ভাইদের জন্য একটা মেসেজ আছে। এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যিনি বক্তব্য দিলেন, একটু জানা লাগবে যে উনি এখানে বলছেন যে আমাদের এই উপজেলায় সাদুল্লাপুরে কোনো কিছুই হয়নি, কিন্তু এমন অনেক সময় হচ্ছে যে হওয়ার একটা সম্ভাবনা আছে যেটা হয়তো জেলা পর্যায়ে একই সংগঠনের, তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের কাছে মেসেজটা দেওয়ার সময় খুবই সতর্কভাবে দিতে হবে। আমরা জেলা পর্যায়ে জানতে পারছি যে একটা কিছু ঘটে গিয়েছে, বাস্তবে হয়তো ঘটেনি। যে কথা একজনের কাছ থেকে আরেকজনের কাছ, তার কাছ থেকে আমাদের পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে অনেক চেঞ্জ হয়ে যায়।
ঠিক। জি।
এই জন্য আমরা যে কোনো তথ্য দেওয়ার সময় একটু সতর্কভাবে দেবো এবং সঠিক তথ্য দেব, কারণ অনেকগুলো ভুল তথ্যের মাঝে অনেক দিকে এফোর্ট দিতে গিয়ে দেখা যায় যেটাতে এফোর্ট দেওয়ার কথা ওইটাতেই হয়তো জনবলের সংকটের কারণে, আমাদের সার্বিক সীমাবদ্ধতার কারণে হয়তো কাজের সময়টাতে সাপোর্টটা দিতে পারছি না, এমন যেন না হয় এ ব্যাপারে আমরা সবার সহযোগিতা কামনা করছি। কন্ট্রোল সেল গাইবান্ধাতে স্থাপন করা হয়েছে। আমি এখন কন্ট্রোল সেলের নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেনাবাহিনীর কন্ট্রোল সেল।
যাদের প্রয়োজন একটু নাম্বারটা রাখতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা দেব ইনশাআল্লাহ। Zero one seven five four zero one seven five four five eight five four eight six zero one seven five four আটান্ন চুয়ান্ন ছিয়াশি। একটা ন্যায়সঙ্গত, একটা শান্তিপূর্ণ, জবাবদিহিতার পরিবেশ সহ একটা সুন্দর সামাজিক, রাজনৈতিক এবং রাষ্ট্রীয় পরিবেশ তৈরি করবেন। আমরা সবার প্রচেষ্টায় দেশকে নিয়ে সামনের দিকে আরো এগিয়ে যাব এই প্রত্যাশায় আপনাদের সবার সহযোগিতা চেয়ে এবং এতদিনের সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং আমাদের এডিসি সার্বিক মহোদয়কে তার বক্তব্য দিয়ে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।